হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. আমি একদম রেডি হয়ে গেছি। আমি, রাজ আর জিৎ বেরিয়ে পড়েছি। আজকে আমাদের ভাগ্নের জন্মদিন, আর সেই জন্য আমরা নিমন্ত্রিত ছিলাম আর আমরা চলে এসেছি ওদের বাড়ি। ভাগনার তিন বছর পূর্ণ হলো আর সেই উপলক্ষেই আজকে জন্মদিন, আজকের অনুষ্ঠান। আমরা যখন যাই তখন দেখি ও বসে বসে এখানে লিখছিল। ওকে বলছিলাম যে কি লিখতে পারো, ও আর কোনো উত্তর দেয়নি, একটু লজ্জা পাচ্ছিল। তারপর ও ওর মামাদের সাথে খুনসুটি করছিল। দেখো
কি এঁকেছে দেখি।
ধরে থাক, ধরে থাক, এরম ধরে থাক।
ও বাবা, কে এঁকেছে এটা? কে এঁকেছে রে?
এদিকে দেখ, এদিকে আমার দিকে দেখ।
আর্ট, আর এই হচ্ছে আর্টিস্ট।
বাচ্চাদের সাথে থাকতে থাকতে না সবাই বাচ্চা হতে চায়। দেখো রাজ কেমন ওর ভাগনার সাথে খেলছে। আর ভাগনার নামটা তো তোমাদের বলাই হয়নি, ওর নাম হচ্ছে সর্বজিৎ। এদিকে ওর মা কেক নিয়ে চলে এসেছে। এখানে রাজ কেকটাকে সুন্দর করে রেডি করে নিচ্ছে, তারপরে কেক কাটিং করা হবে। এখানে কেকের ওপরে ওর নাম লেখাই আছে, দেখতে পাচ্ছ সর্বজিৎ। আর এখানে ভাগনাকে দাঁড় করিয়ে বলা হচ্ছিল যে একটু হাসো, একটু হাসো, তোমার ছবি তুলবো। কিন্তু ও তো হাসতে একদমই রাজি নয়। ওকে হাসানোর জন্য যে কত মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে সে আর কি বলবো তোমাদের। আর তারপর যখন হাসা শুরু করলো, তারপর হাসি তো আর থামেই না, তোমরা দেখো খালি।
কি বললা?
ফটো সেশন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে রাজ এখন স্পার্কেলটাকে জ্বালিয়ে নিচ্ছে। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল ভাগনা এদিকে আসতে, তারপর ও আর ভয় পায়নি। তারপরে কেক কাটিং করা হয়েছিল, দেখো তোমরা সেটাই।
Happy birthday to you, happy birthday to you.
আগে দাদা ভাইকে দাও, তারপরে মামাকে দেবে, বাবাকে দেবে,
ঠাম্মিকে দাও, বাবাকে দাও,
বাবাকে দাও, বাবাকে। ওটা পুরো বাবাকে দিয়ে দাও, তারপরে আলাদা
তুমি নাও, খাই দাও।
তুই খা না।
আচ্ছা
আচ্ছা মাকে খাইয়ে দে, একটু নিয়ে মাকে খাইয়ে দে।
এবার পাখাটা চালাই।
অত ওরম করে কানে কেকটা নষ্ট হয়ে যাবে ডিজাইনটা তোমার।
আজকের মেনুতে ছিল ভাত, ডাল, অনেক রকমের সবজি, শাক, তারপরে অনেক রকমের ভাজা, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, আরও কত কি। চলো তো খাওয়ার দিকে এখন কনসেন্ট্রেট করা যাক। খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এসে দেখি যে রাজ ওর ভাগনাকে দিয়ে মাথা টেপাচ্ছে। দেখো কি সুন্দর টিপে দিচ্ছে মাথাটা।
কে শিখিয়েছে বল?
ভিডিও করছে আর কিছু বলবে না।
সুন্দর হয়েছে। ওইখান থেকে পড়ে গেছিস?
একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। আজকের মতো টাটা, বাই।